যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনটার প্রবলেম হলো মেশিনটা ফুললি ডেড, মেশিনটা কিন্তু একদম রান করছে না। কাস্টমারের এটা মোটামুটি বহুদিন আগেকার, মানে মোটামুটি 15-16 বছর আগেকার মেশিন। সো মেশিনটা একদমই চলছে না। সো চলুন মেশিনটাতে কী প্রবলেম সেটা দেখা যাক। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফার্স্টেই মোটরগুলো চেক করে নেবো। মোটরগুলো দেখতে পাচ্ছি আমি ওয়াশ মোটর একদম ফার্স্ট ক্লাসভাবে ঠিক আছে। আর এবার আমি স্পিন মোটরটা চেক করে নেবো। স্পিন মোটরটা কিন্তু খারাপ আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু কন্টিনিউটিতে দেখে নিচ্ছি, দেখুন স্পিড মোটর কিন্তু খারাপ হয়ে গেছে। সো এই স্পিন মোটরটা চেঞ্জ করতে হবে। আর ওয়াশের মোটরটা কেন ঘুরছে না সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন আমি ওয়াশ মোটরটা হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই স্পিন মোটরটা হাত দিয়ে দেখিয়ে দিলাম আপনাদের। আর এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবারও প্যাক করে দিলাম সুন্দর মতো, কারণ আমি কিন্তু এই ওয়াশের মোটরটা আমি ঠিক মতো চেক করবো, যার জন্য কিন্তু আমি যাতে কোনো রকম শর্ট সার্কিট না হয়, যার জন্য আমি সাইড করে আমি টেপ লাগিয়ে দিয়েছি। আর এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টাইমারের প্রবলেম আছে, আমি কিন্তু আদার্সভাবে লাইন দিয়ে দেখে নিচ্ছি ওয়াশের মোটর কিন্তু একদম ফার্স্ট ক্লাসভাবে ঘুরছে। যেহেতু আমি ডাইরেক্ট দিয়ে চালাচ্ছি ওর জন্য আমি একদিকে রানিং করতে পারলাম, আরেকদিকে রানিং আপনাদের পরে দেখিয়ে দেবো, দুই দিকেই চলছে। আর এই দেখতে পাচ্ছেন কিন্তু আমি স্পিড মোটরটা কিন্তু খুলে নিয়েছি, আর এই দেখতে পাচ্ছেন টাইমারটাও আমি খুলে নিয়েছি। সো এই দুটো জিনিস চেঞ্জ করলে মেশিনটা একদম ফার্স্ট ক্লাসভাবে রান করবে। আর এই দেখতে পাচ্ছেন মেশিনটা কিন্তু আমি সেটিং করে রেখে দিয়ে চলে যাবো, নেক্সট দিন আসবো। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু নেক্সট দিন চলে এসেছি। নেক্সট দিন আসার পর আমি কিন্তু মেশিনটাতে এবার নতুন জিনিসগুলো নিয়ে এসেছি, নতুন স্পিন মোটর বলুন, নতুন টাইমার বলুন, দুটোই আমি জিনিস নিয়ে এসেছি। তার সাথে একটা ক্যাপাসিটারও নিয়ে এসেছি, কারণ এতদিন মেশিনটা যেহেতু পড়েছিল ক্যাপাসিটারটা উইক হয়ে যাওয়ার জন্য কিন্তু ঠিকমতো কাপড় কাচবে না। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরোনো মোটরটা খুলে একদম নতুন মোটরটা সুন্দর মতো ফিট করে নিয়েছি। ফিট করার পর আমি কিন্তু ভালোভাবে চেক করে নেবো যে ফার্স্ট ক্লাসভাবে ঘুরছে কি না। সো চলুন উপর দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের মোটরটা ঠিকমতো চলছে কি না। আর এই দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, এই দেখুন আমি কিন্তু ঘুরিয়ে দেখিয়ে দেবো। এই যে দেখুন ঘুরছে, যেহেতু আমার ক্যাপাসিটারটা উইক আছে আমি ফার্স্টেই বলেছি, যার জন্য কিন্তু এটা হাত দিয়ে ঘোরাতে হচ্ছে। সো এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি ক্যাপাসিটারটা চেঞ্জ করে দেবো। চেঞ্জ করার পর মেশিন, তারপরে আমি টাইমারটা পাল্টে দেবো, তারপর কিন্তু মেশিনটা একদম ফার্স্ট ক্লাসভাবে রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ক্যাপাসিটারও সুন্দর মতো লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পর কিন্তু আমি উপরে চলে এসেছি, আমার কিন্তু নিচের কাজ পুরো কমপ্লিট। এবার আমি কিন্তু টাইমারটাকে পাল্টে দেবো। পাল্টে দেওয়ার পর মেশিনটা একদম ফার্স্ট ক্লাসভাবে রেডি হয়ে যাবে। সো এই দেখুন আমি টাইমারটা কিন্তু পাল্টে দিয়েছি। এখন কিন্তু এই কেলভিনেটারের মাল পাওয়া যায় না, অথবা কেলভিনেটার কোম্পানি কিন্তু বন্ধ হয়ে গেছে। সো এর মাল পাওয়াতে আমার খুব খুব বেগ পেতে হয়েছে, অথবা খুব কষ্ট করতে হয়েছে। তারপরে কিন্তু মেশিনটা আমি রেডি করতে পারলাম। এই দেখুন দুই দিকেই কিন্তু মুভমেন্ট চলে এসেছে, মেশিন কিন্তু একদম ফার্স্ট ক্লাসভাবে রেডি হয়ে।